Hello my dear student, clause কি করে চিনবো? দেখা মাত্রই ক্লজ করে ফেলবো, কোনো টেনশন নেই। কিভাবে হলো কেন হলো জানার কোনো দরকার নেই, দেখবো আর টিক মারবো। এই যে প্রসেসটা কিভাবে করবো চলো দেখি। মনে হলো সিম্পল সেন্টেন্স কি করে চিনবো আমি? এই সিম্পল সেন্টেন্সে মনে রাখবে এখানে কোনো লিঙ্কার লিঙ্কার থাকবে না, লিঙ্কার বা জয়েনিং ওয়ার্ড, জয়েনিং ওয়ার্ড থাকবে না। জয়েনিং ওয়ার্ড কোনগুলো? মানে এইগুলো যা দেওয়া হয় সেগুলো একটাও থাকবে না, যদি না থাকে তাহলে সেটা সিম্পল হবে, ঠিক আছে? কি থাকতে পারে এখানে অতিরিক্ত? এখানে এখানে অতিরিক্ত থাকতে পারে, অতিরিক্ত অতিরিক্ত যেটা থাকতে পারে সেটা কি পারে? ভার্ব প্লাস আইএনজি, যা হবে পার্টিসিপল। একে কি বলবো আমরা? Participle, P R T I C I P L E, okay? Participle হতে পারে। আরেকটা কি থাকতে পারে? আরেকটা থাকতে পারে তোমার টু প্লাস ভার্ব, এইটা থাকতে পারে। মানে এটা কি বলবো? ইনফিনিটিভ, ইনফিনিটিভ, ইনফিনিটিভ বলা হয় এটাকে, ঠিক আছে? এই টু যুক্ত ভার্ব থাকতে পারে একটা অতিরিক্ত, আগে থাকতে পারে, আর থাকতে পারে আইএনজি যুক্ত ভার্ব, যাকে বলা হয় পার্টিসিপল, যা মূল ভার্বের কাজ করবে না। এটা কিন্তু মূল ভার্বের কাজ করবে না। এর নিচে লিখে রাখো, মূল ভার্বের কাজ করবে না, এরা মূল ভার্বের কাজ করবে না। এখানে লিখে রাখো, এরা মূল ভার্বের কাজ করবে না। যদি এইসবগুলো থাকে তাহলে ভাববো সেটা আমরা কি সিম্পলে আছে, এরা মূল ভার্বের কাজ করবে না। যদি এই অবস্থায় থাকে তাহলে বুঝে নেবো সেটা কি সেন্টেন্সে আছে, সিম্পলে আছে। এটা লেখা হয়েছে, এটা এরা মূল ভার্বের কাজ করবে না। এই পার্টটা মুছে দিই, এটা মনে থাকলো, মনে রাখতে পারবো আমরা। রিলেটিভ ক্লজ কি দিয়ে আছে বুঝবো আমরা। যদি যদি কোনো বাক্য দেখি কি আছে, হু দিয়ে জয়েনিং আছে, হুইজ দিয়ে জয়েনিং আছে, হুইজ অথবা whose, W H O S E whose. এটাকে একটু অন্যভাবে লিখি, কিভাবে? মাঝখানে লিখি, এই হু থাকতে হবে, অথবা হুইচ থাকতে হবে, অথবা কি থাকতে হবে, দ্যাট থাকতে হবে, অথবা হুজ, অথবা হুম। এইগুলো যদি থাকে তাহলে ভাববো সেটা কি করা আছে, রিলেটিভ ক্লজ বা অ্যাডজেক্টিভ ক্লজ আছে। দেখবো আর টিক মারবো এটা আমরা। যারা অপশনে class six five seven six nine টেনে পড়ে যারা, তারা অপশন টেস্ট করতে দিলে দেখবো আর এবার টিক মারবো, ঠিক আছে? যদি হু থাকে, হুইজ থাকে, দ্যাট থাকে, হুজ থাকে, হুম থাকে, এই যে চারটে, এই চারটে দিয়ে প্রধান প্রশ্ন হয়। ওকে, প্রশ্ন হয়। দ্যাটটা একটা কনফিউশন বিষয়, দ্যাটটা একটা জরুরি বিষয় আছে একটা। দ্যাটটা কোথায় লিখবো সেটা প্রশ্ন। এবার কিভাবে লিখবো প্রশ্ন ভালো করে তাকিয়ে এবার বুঝে নাও। প্রশ্ন হলো এই যে লিখবো এখানে, এর আগে যে থাকবে, এর আগে, এর আগে, আগে অবশ্যই কি থাকবে? নাউন। কি থাকতে হবে? নাউন। যদি নাউন থাকে তাহলে হবে সেটা একটা কি হবে? Relative clause. আর এরপরে থাকবে কি একটা ভার্ব। কি থাকবে? ভার্ব। কি থাকবে? ভার্ব। কি থাকবে? ভার্ব। কি থাকবে? ভার্ব। এরপরে থাকবে একটা ভার্ব, আগে থাকবে একটা নাউন। যদি এরকম কিছু থাকে তাহলে ভাববো সেটা কি আছে? কি ক্লজ? রিলেটিভ ক্লজ ভাববো এটা। ক্লিয়ার? এই যে রিলেটিভ ক্লজ করতে হবে। এবার নাউন ক্লজ বা নমিনাল ক্লজ কি করে বুঝবো? নাউন ক্লজ বা নমিনাল ক্লজ কি করে বুঝবো? অর্থাৎ দেখো এখানে একটা বাক্য রয়েছে, কি রাখবো? একটা বাক্য রয়েছে, ঠিক আছে, বাক্য রয়েছে। তারপরে রয়েছে ধরো কি একটা হোয়েন আছে, হোয়াই আছে, হোয়ার আছে, তারপরে রয়েছে হাউ রয়েছে, অথবা হোয়াট রয়েছে, আর দ্যাটও থাকতে পারে। একটা কনফিউশন জায়গাটা কিন্তু। তাহলে এখানে তো এইখানে আমরা দেখো কি করেছি, এর আগে ছিল একটা নাউন ছিল, কিন্তু এর আগে ঠিকঠাক থাকতে হবে এটা কি সেন্টেন্স থাকতে হবে, কি হবে? একটা সেন্টেন্স থাকতে হবে একটা। বোঝা গেল কি বললাম? মানে গোটা বাক্য থাকতে হবে, তাহলে সেটা কি হবে এখানে একটা, কিন্তু এরপরে থাকতে হবে কি একটা ভার্ব থাকতে হবে, এটা গ্যারান্টি, একটা ভার্ব থাকবে, এটুকু গ্যারান্টি, ঠিক আছে? তাহলে সেটা কি হবে এখানে আমার বাবু এটা কি আছে? নাউন ক্লজ আছে। এটা হোয়েন, এটা বাক্য, এটা হলো why, W H Y why, এটা sentence, S E N T E N C E দরকার নেই, S E N T E N C E, হ্যাঁ সেন্টেন্স থাকতে হবে। তাহলে হোয়ার, when, how অথবা What, that, এগুলোতে কি হবে? নাউন Clause হবে। এবার তাহলে অ্যাডভার্বিয়াল Clause কি করবো আমরা? অ্যাডভার্বিয়াল Clause এটা একদম মাথায় ঢুকিয়ে রাখো, যে বাক্যে অ্যাজ থাকতে হবে, কি অ্যাজ আছে মানে অ্যাডভার্বিয়াল Clause, clear? Because আছে মানে adverbial clause, because adverbial clause, if আছে মানে অ্যাডভার্বিয়াল Clause। এবার হোয়েন এরকম বাক্য থাকবে, কমাতে আরেকটা বাক্য থাকতে হবে, তাহলে সেটা অ্যাডভার্বিয়াল Clause হবে। আবার though, T H O U G H, এটা আছে মানে অ্যাডভার্বিয়াল Clause করতে হবে। অলদো এটা আছে মানে অ্যাডভার্বিয়াল Clause করতে হবে, ঠিক আছে? অ্যাজ সুন অ্যাজ এটা আছে মানে অ্যাডভার্বিয়াল Clause করতে হবে। তারপরে নো সুনার হ্যাড এটা আছে মানে অ্যাডভার্বিয়াল Clause করতে হবে। আবার আনলেস এটা অ্যাডভার্বিয়াল Clause, আনটিল এটা অ্যাডভার্বিয়াল Clause, ঠিক আছে? এগুলো সব অ্যাডভার্বিয়াল Clause। এবার এই জায়গাটায় তাকিয়ে এর সঙ্গে পার্থক্যটা কি? এতগুলো বিষয় এর মধ্যে থাকবে না একটাও, যদি না থাকে তাহলে সিম্পল হয়ে গেল, সেটা সিম্পল সেন্টেন্স। এইগুলো থাকলে এটা কি হলো? রিলেটিভ Clause হলো, বা বা কি হলো এটাকে অ্যাডজেক্টিভ Clause হলো এটাকে। এইগুলো থাকলে হবে, এগুলো কি হবে? নাউন Clause হবে। আর এইগুলো থাকলে কি হবে? এটাকে অ্যাডভার্বিয়াল Clause হলো, ঠিক আছে? এবার প্রশ্ন হলো, এগুলো তো আসলো, এবার কোনো কোনো জায়গায় বলে কমপ্লেক্স কোনগুলো, কম্পাউন্ড কোনগুলো, ভাগ করে না? এই চারটে হয়ে গেছে তো দেখা কমপ্লিট টোটালটা। হুম, এবার আমরা তো বুঝে গেলাম কি থাকলে কোনটা কোন সেন্টেন্স তৈরি হয়। আর অসুবিধা আছে কি? মনে হয় অসুবিধা নেই। এই চারটা মুখস্থ আছে মানে আমি চিনতে পারবো কোনটা কোন টেন্সে আছে। ওকে, এবার আমি যদি শিখে নেওয়া কমপ্লেক্স কম্পাউন্ড শিখে নেব, কোনটা কমপ্লেক্স কোনটা কম্পাউন্ড। এখানে কি ছিল? এন প্লাস that ছিল না? এখানে ছিল, এখানে কি ছিল? হুজ, এখানে ছিল কি? হুম, ঠিক আছে? মানে একটা জিনিস শিখে, একটা জিনিস খুব সহজ জায়গায় শিখে রাখো একটা জিনিস, এই যা আছে টোটালটা, টোটালটা হলো কমপ্লেক্স সেন্টেন্স। এই যে কোনো ভাবে একরকম ভাবে জয়েনিং থাকলেই কি হবে সেটা কমপ্লেক্স।
ক্লিয়ার? কি বললাম? কমপ্লেক্স মানে এই নাউন ক্লজ করি বা রিলেটিভ ক্লজ করি বা অ্যাডভার্বিয়াল ক্লজ করি, যাই করি না কেন, এইভাবে কোন যা থাকলো আছে মানে কি ভাবে সেটা আমরা কি আছে কমপ্লেক্সে আছে, মনে থাকবে। এবার প্রশ্ন হলো আমরা কম্পাউন্ডে শিখবো একটা, ঠিক আছে? কমপ্লেক্সটা এটার পাশে এটার পাশে অবলিক দিয়ে লিখে রাখো কমপ্লেক্স, এটার পাশে অবলিক দিয়ে লিখে রাখো কমপ্লেক্স, এটার পাশে অবলিক দিয়ে কমপ্লেক্স। মানে এখানে যাই করছি কি হয়ে যাচ্ছে, এটা কমপ্লেক্স হয়ে যাচ্ছে। এবার শিখবো কম্পাউন্ড শিখবো, একটা কমপ্লেক্স একটা কম্পাউন্ড, এটা হলো জটিল আর এটা হলো যৌগিক। ভালো করে বুঝে নাও কি করে হবে এটা। রিলেটিভ ক্লজ মানে রিলেটিভ ক্লজ মানেই কি আছে, এটা কমপ্লেক্সে আছে, ঠিক আছে? নাউন বা নমিনাল ক্লজ আছে মানেই কমপ্লেক্সে আছে। আবার অ্যাডভার্বিয়াল ক্লজ আছে মানেই কি আছে, এটা কমপ্লেক্সে আছে। এই তিনটে ক্লজ থাকলে কি হলো, কমপ্লেক্সে আছে। তাহলে কম্পাউন্ডটা কি দিয়ে করবো আমরা? প্রশ্ন কম্পাউন্ডটা কি দিয়ে চিনবো, কি দেখে বুঝবো? অর্থাৎ অ্যান্ড থাকতে হবে, কি থাকতে হবে? অ্যান্ড মানে এবং থাকতে হবে, বাট থাকতে হবে, কিন্তু। তাহলে অ্যান্ড বাট তো শিখলাম, কম্পাউন্ড থাকতে গেলে কি থাকতে হবে? অ্যান্ড থাকতে হবে, বাট থাকতে হবে, আর কি থাকবে? সো, সুতরাং, ঠিক আছে? সো মানে সুতরাং, আর কি?
Not only but also থাকতে হবে, মানে শুধু এটাই নয় ওটাও, এর মানে, ঠিক আছে? Not only but also হলো, অথবা আইদার অর মানে হয় এটা নয় ওটা, আইদার অর। আইদার অর মানে হলো হয় এটা নয় ওটা। আর কি হতে পারে? Neither, N E I T H E R, nor মানে এটাও না ওটাও না, এটা হতে পারে, ঠিক আছে? আর কি হতে পারে? Beside, B E S I D E S মানে তাছাড়া, হলো তাছাড়া। আর কি হতে পারে? অর, অথবা, ঠিক আছে? তাহলে এতগুলো দিয়ে আমরা যদি থাকে কি করবো, সেটা কি বাক্য? কম্পাউন্ড সেন্টেন্স, ঠিক আছে? এরপর আমি পার্ট পার্ট করে প্রতিটা জয়েনিং গুলো আমি ঠিকভাবে করিয়ে দেবো, তোমরা পরপর ক্লাসগুলো দেখবে আর তোমরা সেগুলোকে করে নেবে। Okay, bye.